আমরা সবাই বড় হতে চাই, সফল হতে চাই, জীবনে কিছু একটা করতে চাই, সেটেল হতে চাই, সুখ চাই, শান্তি চাই, আনন্দ চাই, খুশি চাই। কিন্তু আমাদের এই চাওয়াগুলা কখনো কখনো অনেক কিছু পাওয়ার পরেও পূর্ণ হয় না। মানে আপনি হয়তো অনেক টাকা পয়সা করলেন, কিন্তু কেন যেন আপনি খুশি না, আপনি আনন্দ পাচ্ছেন না, হাসতে পারেন না। পেছন থেকে আপনাকে লোকজন বাজে কথা বলে, ও যে ও তো কিভাবে টাকা করেছে আমরা জানি। তার মানে আপনি বৈধ পথে বা সৎ পথে রোজগার করেন নাই। আবার হতে পারে যে আপনি সৎ পথে, বৈধ পথেই রোজগার করেছেন, কিন্তু আপনি মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন, মানুষকে অপমান করেন, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। অথবা আপনি সুন্দরভাবেই জীবনযাপন করেন, সৎ পথেই রোজগার করেন, কিন্তু কোনোদিন কারো উপকারে লাগেননি, কারো প্রয়োজন আপনাকে টানে না, কারো কষ্ট আপনাকে ব্যথিত করে না, কোনোদিন কাউকে একটু বুদ্ধি, পরামর্শ বা অর্থ দিয়ে একটু উপকার করে কোনোদিন কারো পাশে দাঁড়ান নাই। আপনি জীবনের সুখ, খুশি, চূড়ান্ত সার্থকতা কোনোদিন পাবেন না। কিন্তু আপনার অল্প আছে, অন্যের চাইতে অনেক কম আছে। আপনি একজন ভালো মানুষ, সৎ মানুষ, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করেন, মানুষকে ভালোবাসেন, মানুষের সম্মান দিয়ে কথা বলেন। আপনি একজন পজিটিভ মানুষ, একজন বিনয়ী মানুষ। আপনাকে সবাই ভালোবাসবে, সবাই আপনাকে পছন্দ করবে। আপনার কত টাকা আছে এটা দিয়ে তখন আর আপনাকে গণ্য করবে না। হ্যাঁ, সৎ পথে আপনার যদি অনেক টাকা হয় কোনো সমস্যা নেই, কিন্তু এই যে কথাগুলো বললাম এগুলো খুব দরকার। মানুষকে সম্মান করা, বিনয়ী হওয়া, মানুষের পাশে দাঁড়ানো বিপদ আপদে, স্বার্থহীনভাবে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের যেটা হয়, আমরা এমন একটা সমাজ ব্যবস্থা আমরা তৈরি করেছি, আমরা সবকিছুর মধ্যে স্বার্থ খুঁজি, যে ওখানে গেলে আমার কি লাভ। সবকিছু লাভ হয় না, খুঁজতে হয় না। হ্যাঁ, আপনি যেখানে আয় রোজগার করবেন সেখানে আপনি লাভ খুঁজবেন, কিন্তু আপনি যেখানে সোশ্যাল ওয়ার্ক করবেন, যেখানে আপনি মানুষের জন্য কাজ করবেন, যেখানে মানুষের উপকার করবেন, সেখানে আপনি লাভ খুঁজতে যায়েন না। সম্পর্কটা মজবুত হবে। সম্পর্কের ভ্যালু দিতে চেষ্টা করেন। ভালো মানুষ হওয়া এত সহজ কোনো কাজ না, তাহলে তো দুনিয়ার সবাই ভালো মানুষ হবে। এটা অনেক কঠিন, এটা অনেক কঠিন একটা জার্নি, কিন্তু ভীষণ ভীষণ আনন্দময় এবং সুখের, খুশির।
এখানে কষ্ট আছে, ধৈর্য লাগে, সহ্য করতে হয়, কিন্তু খুশি অনেক। সাদামাটা একটা জীবন, কোনো কিছু আপনার মনে রাখতে হয় না, কারণ মিথ্যে বললেই আপনাকে ওই মিথ্যেটা মনে রেখে আবার ওইটার সাথে মিলিয়ে আরেকটা মিথ্যে বলতে হয়। সত্য মনে রাখা লাগে না। সো আপনার হার্ড ডিস্ক ফ্রি থাকে সবসময়। কারণ অনেক কিছু, অনেক মিথ্যে, অনেক অসত্য সেখানে প্রিজার্ভ করতে হয় না। সেখানে জ্ঞান প্রিজার্ভ করেন, মমতা প্রিজার্ভ করেন, ভালোবাসা প্রিজার্ভ করেন, জমিয়ে রাখেন আবেগ, মানবিকতা, বিনয়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একজন অনেক সফল মানুষ, অনেক লেখাপড়া আছে আপনার, টাকা পয়সা হয়েছে, অনেক মানুষ আপনাকে চেনে, বিখ্যাত হয়েছেন, কিন্তু আপনি মানুষকে সম্মান দিতে জানেন না, মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, মানুষের কোনো কাজে লাগেন না আপনি। লাভ নেই জীবনের। এটাকে সফলতা বলতে রাজি নই আমি। এবং এটা তো অবশ্যই ভালো মানুষ। তাহলে আপনি, এটা তো কোনো জীবন নয় যে জীবনে 50 জন, 100 জন, 200 জন মানুষ আপনাকে ভালোবাসবে না, যে জীবনে আপনার মৃত্যুর পর 100 জন মানুষ আপনার জন্য কান্না করবে না, সে জীবনের অর্থ কি? আজকাল তো অবাক লাগে, মানে আমরা এতটাই শক্তিশালী হয়ে গেছি, নিজেদেরকে মনে করি আর কি, ক্ষমতা, শক্তি। তো এই মানুষগুলো মৃত্যুর পর মানুষ যেন হাঁপ ছেড়ে বাঁচে, হাসে, হাহা রিয়াক্ট দেয়। কি লাভ এই জীবনের, কি অর্থ এই অর্জনের, যে আপনার মৃত্যুর পর মানুষ হাসছে, হাঁপ ছেড়ে বাঁচছে। জীবনের অর্থ কি? কেন এই জীবনের পিছনে কেউ কেউ ছুটছে? আপনাকে যদি ভালোই না বাসে মানুষ, সে জীবনের কোনো অর্থ নেই। সবাই আপনাকে ভালোবাসবে না, এটা অসম্ভব একটা কাজ। কিন্তু আপনি আপনার বিবেকের সঙ্গে কখনো প্রতারণা করবেন না, কারণ অন্তত আপনি জানেন, সারা পৃথিবীর আর কেউ না জানুক, আপনি জানেন যে আপনি একজন ভালো মানুষ। আপনার দ্বারা কারো ক্ষতি হয় না, কাউকে ঠকান না আপনি, কারোর সাথে অন্যায় করেন না, পারলে উপকার করেন। আবারও আমি বলছি যে আপনার মধ্যে মানবিকতা, আপনি ভালো মানুষ, কিন্তু আপনার মধ্যে মানবিকতা নাই, তাতে আমি আপনাকে একজন সম্পূর্ণ মানুষ বলতে রাজি নই।
অন্যের দুঃখে আপনাকে দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে, পাশে গিয়ে দাঁড়াতে হবে। ফেসবুকে স্ট্যাটাস দিলেই হবে না, পাশে গিয়ে দাঁড়াতে হবে। সেরকম এক একজন মানুষ বানানোর জন্য সারা বাংলাদেশে কাজ করছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। একটা কথা আমরা প্রায় শুনি, সেটা হচ্ছে খারাপ মানুষগুলো সংঘবদ্ধ, ভালো মানুষগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি সেই কাজটা করছি যে ভালো মানুষগুলোকে, ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলোকে এক জায়গায় আনার চেষ্টা করছি এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে। এখানে শুধু বেকারত্ব দূর করা, উদ্যোক্তা তৈরি করা বা আপনাদের দক্ষতা বৃদ্ধি নয়, আপনাদের মূল্যবোধটাকে, আপনাদের যে ভেতরের যে ভালো মানুষই, প্রত্যেকটা মানুষের ভেতরে একটা শিশু আছে, ভালো মানুষ আছে, কিন্তু আমাদের এটাকে জাগিয়ে তোলা, এটা চর্চা করার জায়গার খুব অভাব। চারিদিকে এত খারাপ জিনিস আমরা দেখি, কিন্তু ভালো মানুষের সংখ্যাই বেশি দেশে, সারা পৃথিবীতে, বাংলাদেশে। তাদেরকে আমরা একত্র করছি দারুণ দারুণ ভালো ভালো কিছু কাজ করার জন্য, সমাজের জন্য, দেশের জন্য। সো আমরা এক একজন ভালো মানুষ হয়ে নিজেরা যেমন খুশি থাকবো, ভালো থাকবো, অন্যকেও খুশি রাখবো, ভালো রাখবো।